This is London Calling Asia. Our next program will be in Bengali.
B B C London. B B C London থেকে প্রতিদিন সন্ধেবেলা এই অধিবেশন প্রচারিত হয় একত্রিশ, একচল্লিশ আর উনপঞ্চাশ মিটার ব্যান্ডে। এক্ষুনি শুনতে পাবেন গ্রিনিচ সময় সংকেত। গ্রিনিচ মান সময় দুপুর পৌনে দুটো সময় সংকেত শুনলেন। এখন ভারতের সময় সন্ধে সোয়া সাতটা, বাংলাদেশ সময় রাত পৌনে আটটা। সকল শ্রোতাদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজ সন্ধ্যের এ আয়োজন।
লন্ডনের কেন্দ্রস্থলে বুশ হাউস, বিবিসির বিশ্ব অনুষ্ঠান এবং বহির্দেশীয় অনুষ্ঠানের প্রধান কেন্দ্র।
B B C World Service. The news read by John Stone.
ছত্রিশটি বিদেশি ভাষায় এবং ইংরেজিতে এখান থেকে নিয়মিত প্রচার করা হয়। বারো কোটিরও বেশি শ্রোতা পৃথিবীর নানান প্রান্ত থেকে শোনেন বিবিসির এই অনুষ্ঠান।
সর্বশেষ বিশ্ব সংবাদ পড়ে শোনাচ্ছেন নুরুল ইসলাম।
শ্রীলঙ্কা সরকার বলেছেন যে প্রধান চারটি তামিল বিচ্ছিন্নতাবাদী দলের সঙ্গে অস্ত্রবিরতি চুক্তি হয়েছে। প্রেসিডেন্ট রেগান বলেছেন তিনি কোন কোন মার্কিনী যাত্রীবাহী বিমানে প্রহরী মোতায়েনের নির্দেশ দিয়েছেন।
বুশ হাউসের সংবাদ কক্ষ, এখানেই লেখা হচ্ছে কেন্দ্রীয়ভাবে ইংরেজিতে বিশ্ব সংবাদ। খবরের প্রধান উৎস বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ সরবরাহ সংস্থা প্রেরিত সংবাদ। এছাড়া সারা পৃথিবীতে ছড়িয়ে আছেন বিবিসির সংবাদদাতারা। বিবিসির প্রতিনিধি মার্ক টালি সংবাদ দিচ্ছেন দিল্লি থেকে।
This is Stephen Jessel, B B C Peking, September the tenth, with N one eight four one eighty-four.
অসংখ্য প্রতিনিধি বিশ্বের নানান প্রান্ত থেকে।
This is off of the radio newsreel. Subject, Chinese puzzle over committee elections. Q material.
This is Gordon Martin in Geneva, message N five for Radio Newsreel, title Nuclear. Q, the latest round began today in the fourteen-month-old Soviet-American talks on the limitation of intermediate-range nuclear forces, I N F, in Europe.
খবরের আরেকটি উৎস লন্ডন থেকে চল্লিশ মাইল দূরে ক্যাভারসাম মনিটরিং কেন্দ্র। বিবিসি পরিচালিত বিশ্বের বৃহত্তম এই বেতার মনিটরিং কেন্দ্রে বহুজন মিলে সর্বক্ষণ শুনছেন পৃথিবীর বিভিন্ন বেতার কেন্দ্র থেকে প্রচারিত সংবাদ।
ইংরেজিতে লেখা খবর সংবাদ কক্ষ থেকে পৌঁছে দেয়া হয় বিভিন্ন বিভাগে আধুনিক ইলেকট্রনিক ব্যবস্থার মাধ্যমে। ইলেকট্রনিক যন্ত্র ইডিএস এর মাধ্যমে সংবাদ সরাসরি আসছে বাংলা বিভাগে। সংবাদ পাঠকের কাজ মূল ইংরেজি সংবাদকে যথাযথ অনুবাদের মাধ্যমে বাংলা ভাষাভাষী শ্রোতাদের কাছে পৌঁছে দেয়া। বলা বাহুল্য, অত্যন্ত দ্রুত শেষ করতে হয় এই কাজটি, কেননা শেষতম সংবাদটি পৌঁছে দিতে দৌড়তে হয় সময়ের সঙ্গে পাল্লা দিয়ে। বহির্দেশীয় বিভাগ গোটা বিবিসিরই অংশ। ব্রডকাস্টিং হাউস বিবিসির সদর দপ্তর, সবগুলো আভ্যন্তরীণ বেতারের নিয়ন্ত্রণ কেন্দ্র। বিবিসি টেলিভিশন কেন্দ্র, ব্রিটেনের দুটি জাতীয় টিভি চ্যানেলের কাজ এই কেন্দ্র থেকে নিয়ন্ত্রিত হয়। বিবিসি রেডিওর এবং টেলিভিশনের ব্যয় নির্বাহ হয় ব্রিটেনে টিভি সেটের লাইসেন্স থেকে যে অর্থ সংগৃহীত হয় তার মাধ্যমে। বিভিন্ন মেজাজের বৈচিত্র্যময় অনুষ্ঠান উপহার দেয়া হয় শ্রোতা এবং দর্শকদের। বহির্দেশীয় অনুষ্ঠান বা এক্সটার্নাল সার্ভিসেসের জন্য খরচের টাকা দেন ব্রিটেনের সরকার। কোন কোন ভাষায় অনুষ্ঠান প্রচারিত হবে এবং কতক্ষণের জন্য তা ঠিক করে দেন সরকার। কিন্তু সম্পাদকীয় সিদ্ধান্তের ভার বিবিসির হাতে। এ ব্যাপারে বিবিসির পরিচালক মণ্ডলী সম্পূর্ণ স্বাধীন।
Yes. I think it's an interesting one. I don't I love it. Yeah.
লেবাননের ব্যাপারে নতুন খবর এসছে মনে হচ্ছে হাইজ্যাকের ব্যাপারে।
Yeah, it's right, isn't it? Let's see if anyone um
Bangla বিভাগের ট্রান্সমিশন বা অনুষ্ঠান শুরুর আগের মুহূর্ত। এখানে মূল ব্যস্ততা সর্বশেষ সংবাদ প্রসঙ্গ অনুষ্ঠান আয়োজনের। সংবাদ ছাড়া এই দিক থেকেও বিবিসি বিশেষ গুরুত্ব দিয়ে থাকে। কর্মীরা সবাই ব্যস্ত আছেন নানান খুঁটিনাটি নিয়ে।
Right, দেখা যাক কি হচ্ছে আজ। Well, the main news today looks like being Sri Lanka.
সাময়িক প্রসঙ্গের সম্পাদকীয় সিদ্ধান্ত নিতে ব্যস্ত অনুষ্ঠান সংগঠক John Rayner, ঊর্ধ্বতন প্রযোজক Sirajur Rahman এবং Dipankar Ghosh.
We have conflicting versions from Madras and Colombo. Bali is due up by twelve hundred. That should clarify matters. Siraj, what else have we got on the dispatch list?
Reagan has given a press conference in Washington.
বিবিসির প্রতিনিধিদের পাঠানো প্রতিবেদন, সংবাদভাষ্য ইত্যাদির কোনটি রাখা উচিত না উচিত তারই আলোচনা চলছে।
এবং লেবাননের পরিস্থিতি সম্বন্ধে কি হচ্ছে?
Yeah, uh, Stanley Mace is writing an early talk. It's scheduled for twelve o'clock.
Good, should be useful.
And this telex has just come in from Calcutta.
Calcutta, right. And we must leave room for a statement by the Home Secretary in respect to comments on immigration at thirteen hundred.
শেষ মুহূর্ত পর্যন্ত সংবাদ এসে যেতে পারে। অনুষ্ঠান বেতারে প্রচার শুরুর আগের মুহূর্ত পর্যন্ত তাই তৎপরতা, যতক্ষণ না শুরু হচ্ছে প্রবাহ।
Uh, that should be an important one.
বিশ্ব সংবাদে হয়তো শুনেছেন যে শ্রীলঙ্কার তামিল অধ্যুষিত অঞ্চলে তৎপর এবং তামিলনাড়ুতে সংগঠন রয়েছে এমন চারটি তামিল বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর সঙ্গে শ্রীলঙ্কা সরকারের সাময়িক অস্ত্রবিরতি হয়েছে। মার্ক টালি কিছুক্ষণ আগে দিল্লি থেকে টেলিফোন যোগে তাঁর প্রতিবেদনে জানিয়েছেন,
শ্রীলঙ্কার জাতীয় নিরাপত্তা মন্ত্রী মিস্টার ললিত অতুলাতমুদালি এক ঘোষণায় জানিয়েছেন, শ্রীলঙ্কার সেনাবাহিনী সহিংস কার্যকলাপে লিপ্ত হবে না।
বিশ্ব সংবাদ ও প্রবাহই বাংলা বিভাগের একমাত্র পরিচয় নয়, আছে নানান রুচির শ্রোতাদের জন্য নানান অনুষ্ঠান, বিজ্ঞান বিষয়ে অনুষ্ঠান।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে প্রয়োগ ও প্রগতির আজকের আসর শুরু করছি। আজকের অনুষ্ঠানের মধ্যে রয়েছে মহাশূন্য যুদ্ধ অর্থাৎ স্টার ওয়ার্স সম্বন্ধে আলোচনা এবং জৈব প্রযুক্তির ক্ষেত্রে নতুন গবেষণার ফলাফল।
আছে বাংলার মাধ্যমে ঘরে বসে ইংরেজি শেখার আসর, সপ্তাহে তিন দিন। পাওয়া যায় এ সম্পর্কিত বইও। খেলাধুলোর অনুষ্ঠান।
লর্ডস ক্রিকেট মাঠের ঠিক মাঝামাঝি জায়গাটা আমি এখন দাঁড়িয়ে আছি, আর আমার পেছনে রয়েছে এখানকার বিখ্যাত লর্ডস প্যাভিলিয়ন। অর্থাৎ এই লর্ডস প্যাভিলিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল আজ থেকে প্রায় পঁচানব্বই বছর আগে, অর্থাৎ আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে। আর লর্ডসের মাঠটি প্রথম উন্মোচিত হয়েছিল এখন থেকে প্রায় দুশো বছর আগে সতেরোশো সাতাশি খ্রিস্টাব্দে। সেই সময় থেকে লর্ডস বিশ্বের ক্রিকেটের জগতের সমস্ত অনুরাগীদের কাছে একটি বিশেষ বৈশিষ্ট্য ও এবং আগ্রহের বস্তু। আমার সামনেই রয়েছে এখানকার একটি বৃদ্ধ, হয়তো দেখতে পাবেন ওর ওপরে স্কোর বোর্ডের ওপরে, যিনি সত্যিকারে বলতে গেলে বাতাসের গতি এখানে প্রত্যেক বোলারকে বুঝিয়ে দেন যে কোন দিক থেকে বাতাস বইছে এবং বাতাসের গতি কি।
এছাড়া আয়োজন করা হয় সাহিত্য সংস্কৃতি বিষয়ের নানান অনুষ্ঠান। আপনাদের কাছে কথা বলছি লন্ডনের এক মনোরম পল্লী হ্যামস্টেড হিথের এক ঐতিহাসিক গৃহের সামনে দাঁড়িয়ে। এই গৃহে উনিশশো বারো সালে বাস করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এমনই এক গ্রীষ্মে যখন পৃথিবীর এই প্রান্তে বছরের শ্রেষ্ঠ সময়, আলোয় ভুবন ভরা, চারিদিকে ফুলের উৎসব। উনিশশো বারো সালে কবি লন্ডন শহরে ছটি গৃহে বাস করেছিলেন। তবে উনিশশো একষট্টি সালে কবির জন্ম শতবর্ষে লন্ডন পৌর সংস্থা তথ্যানুসন্ধান করে এই তথ্য পেয়েছেন যে এই গৃহে উনিশশো বারো সালে কবি সবচেয়ে বেশি সময় বাস করেছিলেন।
একটুখানি বেশ ভালো, একটুখানি কথার মধ্যে একটুখানি হুল দিয়ে একটু ভালো করে খোঁচা দিয়ে বল।
মাঝে মাঝেই আয়োজিত হয় নাটক। রেকর্ডিং চলছে ইংরেজি উপন্যাস জেন এয়ারের বেতার নাট্যরূপের ধারাবাহিক প্রচারের জন্যে।
মিস এয়ার, আমি
কিছু বলছেন মিসেস ফেয়ারফ্যাক্স?
কি বলে যে শুরু করি, কথাটা কি কথাটা কি আসলে সত্যি নাকি মতিভ্রম হয়েছে আমার? পাঁচ মিনিটও হয়নি মিস্টার রচেস্টার বলছিলেন তুমি নাকি তার স্ত্রী হবে।
হ্যাঁ মিসেস ফেয়ারফ্যাক্স, হ্যাঁ।
মিস্টার রচেস্টার হে বলতে গেলে তোমার বাবার বয়সী।
তাই নাকি মিসেস ফেয়ারফ্যাক্স?
আমাদের দুজনকে একসঙ্গে দেখলে কিন্তু সে কথা কারুর মনে হবে না।
মাদমোজেল, মাদমোজেল, মিস্টার রচেস্টার আপনাকে ডেকেছেন। বলেছেন আজ সকালবেলা আমাকে পড়াশোনা করতে হবে না, সোফির সঙ্গে আমি খেলতে যেতে পারি। কি মজা, কি মজা! Sophie, Sophie.
এ কোন হাস্যোজ্জ্বল লাস্যময়ীর মুখ দেখছি ভোরে ভোরে?
লাস্যময়ীটাই কেউ নয়, শুধু জেন এয়ার স্যার।
শিগগিরই যিনি হবেন জেন রচেস্টার। লজ্জায় আরক্ত হয়ে উঠল কি গণ্ডযুগল?
নতুন নামে ডাকলেন কি না হঠাৎ করে?
ব্রিটেনের জীবনের বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনা ও উন্নয়নের কথা তুলে ধরা হয় নিয়মিতভাবে বাংলা অনুষ্ঠানে।
আমি এই মুহূর্তে বসে আছি টেমস নদীর ওপরে একটা মোটর বোটে, মোটর বোট বা বলতে পারেন মোটর চালিত নৌকোর ওপর। আজ এই মুহূর্তে আমার এখানে আসার কারণ টেমস ব্যারিয়ার, অর্থাৎ টেমস নদীর ওপরে একটা বাঁধ সম্বন্ধে আপনাদের কিছু বলা। এই বাঁধটা তৈরি করেছে গ্রেটার লন্ডন কাউন্সিল বা জিএলসি। উনিশশো বিরাশি সালে এই বাঁধটা তৈরি হয়। এর উদ্দেশ্য হচ্ছে লন্ডনকে বন্যার হাত থেকে বাঁচানো। অর্থাৎ অতীতে বহুবারই লন্ডনে এরকম ছোটখাটো বন্যা হয়ে গেছে এবং প্রতি বছর লন্ডন মাটিতে একটু একটু করে বসে যাচ্ছে। সেই জন্য অনেকেই চিন্তিত ছিলেন এবং সত্তরের দশকে এই বাঁধটি নিয়ে চিন্তাভাবনা শুরু হয় এবং জিএলসি এই বাঁধটি তৈরি করার কাজ এগিয়ে এগিয়ে নিয়ে যায়। বিরাশি সালে বাঁধটি তৈরি শেষ হয়। নদীর পাড়ে ওখানে জিএলসির একটি প্রদর্শনী ভবন আছে, সেখানে এই বাঁধের কিভাবে তৈরি হয়েছিল তার নানা ছবি টবি দিয়ে সমস্ত দেখানো আছে। আমরা এখন যাচ্ছি বাঁধের ঠিক পাশ দিয়ে।
এছাড়াও আছে মহিলাদের জন্য অনুষ্ঠান ঘরে বাইরে, ছোটদের জন্য অনুষ্ঠান কাকলি, বিনোদনমূলক অনুষ্ঠান সপ্তডিঙা বাতায়ন, সংবাদ ভাষ্যের অনুষ্ঠান সপ্তাহ। এই সব ধরনের অনুষ্ঠান সম্পর্কে উৎসুক শ্রোতারা নিয়মিতভাবে তাদের মতামত লিখে পাঠান। জবাব দেয়া না গেলেও সব চিঠি গুরুত্ব দিয়ে পড়া হয়। বছরে চল্লিশ হাজারেরও বেশি শ্রোতাদের চিঠি পাওয়া যায়। এই সব চিঠি বয়ে আনে প্রশংসা, নিন্দে এবং আন্তরিক শুভেচ্ছা, যা সজীব এবং সাম্প্রতিক থাকার একমাত্র পাথেয়।
আসরের নাম প্রীতিভাজন এসু, সুতরাং সকলকে প্রীতি জানিয়ে শুরু করছি। আশা করি ভালো আছেন সকলে।
দেশে এখন ভরা গ্রীষ্ম।
তারই একটি চমৎকার বর্ণনা পাঠিয়েছেন অতনু নন্দন মাইতি, দাঁতন, মেদিনীপুর থেকে। বেগমপুর চুয়াডাঙ্গা থেকে হালিমা খাতুন লিখছেন,
জননন্দিত গণনন্দিত নন্দিত হে বিবিসি, আবার লিখব কেমন, এবার তাহলে আসি।
আর গদ্যে এবং ঈষৎ ক্রুদ্ধ গদ্যে লিখেছেন মাদলা পুরুলিয়া থেকে শ্যামল ব্যানার্জি।
আপনাদের প্রশস্তি গাইবার মতো কিছু আছে নিশ্চয়ই, নইলে ধৈর্য ধরে শুনতাম না আপনাদের প্রোগ্রাম।
আর এরই সঙ্গে শেষ হচ্ছে এখনকার এই অধিবেশন। সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি দীপঙ্কর ঘোষ আপাতত বিদায় চাইছি।